পুচকি কিন্তু সাজুগুজু করে লাইছে, দেখছো নি? হ্যাঁ, পুচকির এই ড্রেসটা কিন্তু বার্থডে আসলো, গিফট পাইছিল। তো পুচকি এখন কই যাবা? মেলাত না, ঠাম্মার লগে রাম ঠাকুরের উৎসব যাইব, ঠিক আছে? আমি যাইতেছি অন্নপ্রাশন আর পুচকি যাচ্ছে রাম ঠাকুরের উৎসব, ঠিক আছে? তো আমি তো এই ড্রেসটা পুচকি আনবক্সিং করছিল, তো আমি এই ড্রেসটা পরছি আর এই গড়িটা আজকে প্রথম পরছি। তো আমি যাইতেছি অন্নপ্রাশন, আর দেখা হইতেছে কই গিয়া কত অন্নপ্রাশনে। তো চলো আমার সঙ্গে, তোমরা এনজয় করবা, আমি এনজয় করব। তো দেখা যাক। ফাইনালি গাইস, আমি মেইন রোডে আয়া পড়ছি, আর আমি এখন যাবো তুলাবাগান, তুলাবাগান গৌতম রেলিয়া লেম্বু সরো যাইতাম, ঠিক আছে? আচ্ছা, আমাদের ভাই কেক আনিস, ব্রিটানিয়া কেকটা। তা কিন্তু আয়া পড়ছি, এই ধর অন্নপ্রাশনের বাড়ি এখানে, আর আমরা এখানে একটু আয়া দাঁড়াইছি। দেখছো গাইস কত সুন্দর। গৌতম এটার মধ্যে বইয়া স্নান করবো, আর এটি দিয়ে মাছ বসে না। হ্যাঁ চল লে চল। তো গাইস ফাইনালি আমরা এখন গেটে প্রবেশ করুম, বুঝছো? আর গৌতম দিব এটা, আমার লজ্জা লাগে।
গৌতম না,
সব ফুটে আছে গা। হ্যাঁ
এটা কোন সকাল সকাল উঠাইছে তো থাকতো না।
বেলুন সব ফুটে আছে। যা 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 ভাই, বেলুন সব। এইটা বলে বাতি যা বানাইছে। এগো মা, বাতি যা বলে প্যান্ডেলটা করছে। ওই আবুর পোস্টারটা। আবু বাবা তো ভাই তুমি দাও।
তুই যাস না।
না না না, তুই দে, আর দে, দিলে কিছু তো না। হ্যাঁ লো লো, সুন্দর করে লো। আপু এদিকে চাও। রাকেশ আমার দেশ না একদিন পড়তাম। রাকেশ ভাই এত পছন্দ রাকেশে, কথা কস না ভাই।
এ দুবা দে, ইয়ে দে, আশীর্বাদ দে রাকেশ, আশীর্বাদ দিয়ে দা, আশীর্বাদ দিয়ে দা। গাইস, রাকেশ আশীর্বাদ করতেছে ভাতিজারে। মর যাবানি। গাইস, অনেক এনজয় করতেছি কিন্তু আমরা। হ্যাঁ, ওই তো সবাই ক্লিপ টিপ নিতেছে, সুজিত আইছে এক কোণে, আইছে এক কোণে। টান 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 টান। পানিসা পানিসা चीज बड़ी है मस्त, बड़ी है मस्त, लाला है मस्त मस्त तो चीज बड़ी है। সবাই আমরা যাই গাইস এক কোণে, খাওয়া দাওয়া শেষ সবাই। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata, good night সবাইকে, গুড নাইট, গুড নাইট। বন্ধু বান্ধব সবাই যেতেছে গা, 11টা 21 বাজে।